আপনার নিজের পেটের সন্তান, আপনার কি অবস্থা আমরা জানি, তবু আপনি এবং আপনার স্বামী যেভাবে কথা বলছেন সেটা সত্যিকারের মানে কন্যাহারা মা বাবা তারা যেভাবে তাদের মানসিক অবস্থা, আপনি আবার বলেছেন, আজকে আমি শুনলাম সকালবেলা টেলিভিশনের নিউজে যে বিচার না হলে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, আমি অনশন করবো, আমি মানে এমনকি পানিও খাবো না, এসব বলেছেন আপনি। এ তো বলার জন্য মনের জোর দরকার, সেই মনের জোর দেখিয়েছেন, তাকে আমরা কুর্নিশ জানাই। আপনার এই যে কথাগুলো, সব কথাগুলোর জন্যই আপনাকে কুর্নিশ জানাই। কি বলবো, এটা তো হচ্ছে অভয়া তাকে এভাবে মেরেছে, তামান্না শিশু বাচ্চা তাকে এভাবে মারলো, মানে এইটুকু বাচ্চাকে মারতে পারে? মানে সেসব ছবি দেখে তো।